আইজ্জা আন্নগোল্লাই লই চলি আইছি নতুন এক্কান রেসিপি। ছোড ভাইর রিকোয়েস্টে ডিম দুধের ফুডিং লই চলি আইছি। ফুডিং বানাইবেল্লাই দি দিছি 1 কেজি দুধ, ইয়ার ভিতরে স্বাদ অনুযায়ী দি দিছি চিনি। আনরা যেতে যেরকম খাইবেন চিনি এরকম দিবেন। আঁই 2 চামিচ দি দিছি, 2 চামিচ দি বালা গরি লারি উতরাইবেল্লাই অপেক্ষা করুম। দেখছেন নে? আধা ঘন্টার মতো উতরাই 1 কেজি দুধরে কমালাইছি, আধা কেজির মতো করিয়া লাইছি। করি এবার ঠান্ডা অইবেল্লাই দিমু। ঠান্ডা অইবেল্লাই এদিকে আন্ডা এবারে কি কি উপকরণ লাগবো হেগানের দিকে যামু। লাগবো আঙ্গো ডিম, আঁই তিনগা দিমু ডিম। আঁই আধা ঘন্টা আগে ফ্রিজেত্তুন নামাই হালাই রাখছি। নরমাল অইলে সমস্যা নাই, আর ফ্রিজের অইলে আধা ঘন্টা আগে নামাই হালাই রাখবেন। লই লইছি এক্কান দরকার চাকনি, আর ইচ্ছে এক্কান যন্ত্র দরকার যিয়ান দি গুলুম। তো আঁই ডিম এগুন ভাঙ্গি লমু, ইগ্গা বাড়িতে ডিম এগুন ভাঙ্গি লই এবার সুন্দর গরি গুলনি যন্ত্র দি সুন্দর গরি গুলি এলামু। ডিমের কুসুম যন গোড়া গোড়া ন থাকে, সুন্দর গরি গুলি এলামু, গুলি এলামু। সুন্দর গরি গুলি গুলি আইছে এক পাশে রাখি দিবেন। আঙ্গো এই পর্যায়ে গুলা শেষ, গুলা শেষ অইলে এবার দুধ দি দিমু। দুধরে বালা গরি ঠান্ডা গরি লইবেন, চাইয়েন আবার গরম দুধ দিবেন। গরম দুধ দিলে ডিম এগান সরা সরা অই যাইবো গই। সুন্দর গরি এবার দুধ দি বালা গরি গুড়িয়ে লাইবেন। গুলি এবার এক সাইডে রাখি দিমু। এবারে আন্ডা যিয়েত্তে ফুটিং বানামু, হিয়ের ভিতরে লই লমু পরিমাণ মতো চিনি ক্যারামেল বানাইবেল্লাই। 2-3 চামিচ পরিমাণের এই কদ্দুর ফানি দি দিবেন। ফানি দি এবার ক্যারামেল তৈরি করি নেবেন। এই তো দেখছেন না, ক্যারামেল তৈরি করি লইছি, এরকম হালকা গরি করছি আঁই, কারণ বাফে দিলে কালার আর একটু কড়া অই যাইবো গই, হিল্লে বুলি। এবারে আন্ডা এক্কানা ইন হুয়াইবেল্লাই বুলি অপেক্ষা করুম। এর তো ক্যারামেল হুয়াই শক্ত অই গেছে আর চলিয়েছি। এবারে দুধ আর ডিম গুলি রাখছি, হেগান আন্ডা সুন্দর গরি চাকনি দি চাকি দি দিমু। কারণ ডিমের যেগান গোড়া গোড়া থাকি যাইবো ডিম, এগান আঙ্গো চাকনিতে চলি আইবো। ডিম গোড়া গোড়া থাকলে সুন্দর অইতো ন, ফুটিং খাইতে ভালা লাগতো ন, দাঁতর তলে হইলে সাবাইয়া সাবাইয়া অইবো, বুঝছেন নি? এবার আন্ডা সুন্দর গরি গুলিয়ে লিছি, দেখছেন নি? ডিমের এগান এবার বাইর অই গেছে চাকসি আর আন্ডা। তো আন্নারাও চাকি লইবেন, তাইলে ডিমের এই দানা দানা এগান উডি চলি আইবো। এবার অন্য সাইডে ইগ্গা হাইল্লাতে দি দিছি হানি গরম অইবেল্লাই বুলি। তা হালকা বাফ উইস্যে, বাফ উইস্যে এক্কান স্ট্যান্ড বইয়ে দিছি, স্ট্যান্ড বইয়ে দি আন্ডা ওই ফুটিং এলে দুধ গুলি রাখছি, দুধ এগান সুন্দর গরি বইয়ে দিমু। বইয়ে দি এবার আন্ডা সুন্দর গরি হিয়ানেতে ডাকনা দি দিমু। ডাকনা দি হাইল্লার ওসে আবার আরিগ্গা বইটবা দি এবার গুড়ি দিমু। গুড়ি দি এবার আন্ডা আধা ঘন্টা অপেক্ষা করুম। আধা ঘন্টা পরে যাই আন্ডা আই চামু কি অবস্থা। তো আধা ঘন্টা পরে চলিয়েছি, এবার খুলি চাই আঙ্গো ফুটিংয়ের কি অবস্থা অইছে নি চাই।
অইছে নি চাই। এ তো কি সুন্দর মতে দেখছেন নি, অই গেছে। ইগ্গে হলা দি গুতাই চাই, ভিতরে অইছে নি, কাঁচা আছে নি। এ তো হলা দেখছেন নি, ফ্রেশ চলি আছে, তার মানে ভিতরে সুন্দর করি অই গেছে গই। দেখছেন নি? এই পর্যায়ে আন্ডা ঠান্ডা অইবার লাই দিমু। ঠান্ডা অইলে আন্ডা কতক্ষণ ফ্রিজে ঢুকাই রাখুম। ঠান্ডা অই গেলে ফ্রিজে ঢুকাই ঠান্ডা ঠান্ডা ফুটিং খেতে বেশি স্বাদ। কার কার কাছে ফুটিং খাইতে ভালা লাগে, আপনারা লাইক কমেন্ট করিয়েন, শেয়ার করি দিয়েন। এই চান দেখছেন নি? ফ্রিজে রাখবার হরে নামাইবার পরে দেখছেন নি? চেহারান কি সুন্দর অইছে দেখছেন নি? কার কার ফুটিং খাইতে ভালা লাগে আপনারা কমেন্ট করবেন। আর সাধারণ রেসিপি কার কার কাছে আপনাকে ভালা লাগে সেটাও জানাইয়েন। আজ যে পর্যন্ত, দেখা হইব আগামী ভিডিওতে। এ পর্যন্ত ভালা থাকবেন বেকে। আল্লাহ হাফেজ।